সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, পাশাপাশি যারা পরীক্ষার্থী রয়েছে, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিছু বিষয় বলা রয়েছে। আমরা এইচএসসি পরীক্ষার্থীদের বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। তো আমরা এখানে নোটিশটিতে দেখতে পাচ্ছি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় স্মারক নং এত তারিখ তিরিশ বারো দু হাজার পঁচিশের প্রজ্ঞাপন অনুযায়ী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুরু করে ফলাফল আগামী দশ তিন দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। এখানে বিজ্ঞপ্তিটিতে আরও বলা রয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো যারা এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা দেখতে পেলে যে তোমাদের নির্বাচনী পরীক্ষার ফলাফল আগামী যে দশ মার্চ দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। তার মানে ফেব্রুয়ারি মাসের ভিতরে তোমাদের নির্বাচনী পরীক্ষা শেষ করতে হবে, এটাই বিজ্ঞপ্তিতে প্রতীয়মান হয়। এছাড়া মার্চের এগারো তারিখ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম পূরণের পূর্ণাঙ্গ সময়সূচি পরবর্তীতে বোর্ডের ওয়েবসাইটে জানানো হবে এবং জানা মাত্র আমাদের চ্যানেলের মাধ্যমেও তোমরা জানতে পারবে। তো যারা শিক্ষা বিষয়ক তথ্য অর্থাৎ এই পরীক্ষা সংক্রান্ত তথ্য পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। একই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।